HSC র কজেস অ্যান্ড ইফেক্টস প্যারাগ্রাফ কিভাবে লিখতে হবে, লেখার সঠিক ফরম্যাটটা কি, এরকম অনেক অনেক প্রশ্ন আসছে তোমাদের কমেন্টগুলোতে। সো আজকের এই ভিডিওতে চলে আসলাম কজেস অ্যান্ড ইফেক্টস প্যারাগ্রাফের লেখার সঠিক ফরম্যাট নিয়ে। ওকে, তোমাদের নিশ্চয়ই অনেক ডাউট কাজ করে যে এটা কি ডিফারেন্ট টাইপের প্যারাগ্রাফ? হ্যাঁ, এটা ডিফারেন্ট টাইপের প্যারাগ্রাফ, বাট গঠনগত দিক থেকে এটা কিন্তু খুব একটা ডিফারেন্ট না, কন্টেন্টগত দিক থেকে এটা ডিফারেন্ট। মনে রাখবা, গঠনগত দিক থেকে প্রতিটা প্যারাগ্রাফ, পৃথিবীর প্রতিটা প্যারাগ্রাফ যার নামের মধ্যে প্যারাগ্রাফ আছে, এটা কি it itself is one para, ঠিক আছে? প্যারাগ্রাফে তুমি কোনো প্যারা করবা না, এটা নিজে কি, এটা একটা প্যারা, এবং একটা প্যারায় তোমাকে কোনো একটা সোশ্যাল প্রবলেম দিবে। কিসের কজেস অ্যান্ড ইফেক্টস লিখবা? একটা সোশ্যাল প্রবলেম, বেসিক্যালি একটা প্রবলেম দিবে তোমাকে, ঠিক আছে? এই প্রবলেমের কারণগুলো কি? দেখো, গঠন একদম শব্দগুলো ভাঙো। কজ, কজ মানে কারণ, এই প্রবলেম কি কি কারণে হচ্ছে এটা একটা বিষয়, এবং এর ইফেক্ট কি, ইফেক্ট মানে এর প্রভাব কি, এর প্রভাবে কি কি প্রবলেম হচ্ছে, এর লেজ ধরে আরো কি কি প্রবলেম আসছে, এই ব্যাপারটা তোমাকে বলতে হবে, ঠিক আছে? আগে বোঝার চেষ্টা করবে টপিকটা কি করতে বলছে। তুমি যদি অর্ডারটাই না বোঝো তুমি কিন্তু উত্তর লিখতে পারবে না, এজন্য বললাম। সো একটা সোশ্যাল প্রবলেম দিবে এবং এর কজ লিখতে হবে, ইফেক্টও লিখতে হবে। এইগুলো আমরা কিভাবে সলভ করব? ফার্স্ট অফ অল আমি তোমাদের বলেছিলাম একটা টেস্ট পেপার অবশ্যই কিনে নিবা তোমরা, ঠিক আছে? ইংরেজি পরীক্ষায় ভালো করতে গেলে HSC তে টেস্ট পেপার কেনা বাধ্যতামূলক, কারণ আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা এরকম, HSC তে ইংলিশে সব রিপিট হয়, সাফল হয়ে রিপিট হয়, বাট টেস্ট পেপার থেকে বলা যায় যে 100%ই কমন পাও তোমরা। ওকে, কজেস অ্যান্ড ইফেক্টস প্যারাগ্রাফের যদি বেসিক্যালি ধরি প্যারাগ্রাফের পার্ট, এই প্যারাগ্রাফের পার্টকে আমরা 5 ভাগে ভাগ করতে পারি। আগে দেখি একদম বেসিক সকল প্যারাগ্রাফকে কয় ভাগে ভাগ করা যায়, আগে এটা দেখব। সকল প্যারাগ্রাফকে তিনটা ভাগে, কন্টেন্টগত দিক থেকে তিনটা ভাগে ভাগ করতে পারবা, তিনটা প্যারা না কিন্তু, তুমি একটা প্যারাকে এই তিন ভাগে ভাগ করবা। এক নাম্বার কি ইন্ট্রোডাকশন, দুই নাম্বার হলো বডি, মেইন বডি, ঠিক আছে, আর তিন নাম্বার হলো কনক্লুশন। এবার একটু খেয়াল করি, ইন্ট্রোডাকশনের মধ্যে আরেকটা ব্যাপার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো এই প্যারাগ্রাফটার প্রথম সেন্টেন্স। ইন্ট্রোডাকশনের মধ্যে একটা ব্যাপার আসবে, সেটা হলো টপিক সেন্টেন্স। প্যারাগ্রাফের আমাদের একটা কিন্তু ডেডিকেটেড ভিডিও আছে প্যারাগ্রাফ রাইটিং নিয়ে, একই সাথে HSC অ্যাডমিশন দুইটাই কভার করে। এই ভিডিওর লিঙ্কটা আমি তোমাদের দিয়ে দিব। বেসিক প্যারাগ্রাফ রাইটিং এ আজকের ভিডিওতে আমরা যাব না, আজকের ভিডিওটা ডেডিকেটেড ভাবে HSC র কজেস অ্যান্ড ইফেক্টস প্যারাগ্রাফ নিয়ে। বেসিক প্যারাগ্রাফ আমরা মূলত এই তিন ভাগে ভাগ করে কিছু কন্টেন্টের বিষয়ে মাথায় রেখে আমরা বেসিক প্যারাগ্রাফ লিখে থাকি, এবং টপিক সেন্টেন্স খুব বড় একটা রোল প্লে করে প্যারাগ্রাফ রাইটিং এর ক্ষেত্রে, কারণ তুমি টপিক সম্পর্কে একটা ধারণা দিচ্ছ প্রথম কয়েকটা বাক্যের মধ্যেই। আচ্ছা, এটা গেল বেসিক প্যারাগ্রাফ রাইটিং এর নিয়ম। কজেস অ্যান্ড ইফেক্টস প্যারাগ্রাফে আমরা ইন্ট্রো তো দিচ্ছি, একটা সুন্দর টপিক সেন্টেন্সও দিব, সামঞ্জস্যপূর্ণ একটা টপিক সেন্টেন্স দিব সেই প্রবলেমটা সম্পর্কে। এবং এরপরে আমরা ডিরেক্ট চলে যাব এটার কারণে, কজেস আগে লিখবা, এই প্রবলেমটা বা এই সোশ্যাল প্রবলেমটা কেন হচ্ছে বা এর কারণ হিসেবে কোন কোন ফ্যাক্টর কাজ করছে, এই ব্যাপারগুলো আসবে, ঠিক আছে? এরপর কারণ থেকে তুমি চলে যাবা ইফেক্টসে। এর কারণে কি হচ্ছে, এর কারণে কি কি সামাজিক প্রভাব পড়ছে, অর্থনৈতিক প্রভাব পড়ছে, নাকি রাজনৈতিক প্রভাব পড়ছে, নাকি পরিবেশগত প্রভাব পড়ছে, সব বিভিন্ন লেন্সে চিন্তা করার চেষ্টা করবা, ঠিক আছে? যে কোনো প্রবলেমের অর্থনৈতিক দিক থেকে চিন্তা করবা, সামাজিক দিক থেকে চিন্তা করবা, মূল্যবোধের দিক থেকে বা নৈতিকতার দিক থেকে চিন্তা করবা, এটা কি কোনো মানে ম্যাটেরিয়ালিস্টিক প্রবলেম, মানে এটা কি এনভায়রনমেন্টের ক্ষতি করছে কিনা, এরকম চিন্তা করবা, ঠিক আছে? কোন জায়গায় এই জিনিসটা আঘাত করছে, তোমার পকেটে নাকি তোমার মাথার মধ্যে নাকি তোমার বিবেকবোধের মধ্যে, এই ব্যাপারটা একটু চিন্তা করবা। এরপরে দেখো তুমি মেইন পার্ট 2 কিন্তু লিখে ফেলছো অলরেডি, বাট এখানেই তুমি থেমে গেলে হবে না, কারণ তুমি প্রবলেমের কজ বলবা, ইফেক্ট বলবা, এটার সলিউশন কেমনে হবে। তুমি যদি একটু এক্সট্রা মার্ক সিকিউর করতে চাও, বেশিরভাগ পোলাপান কি করবে, যারা অনেক এভারেজ প্রিপারেশন নিবে তারা ওই প্রবলেমটা সম্পর্কে লিখবে, কজগুলো লিখবে, ইফেক্টগুলো লিখবে, এবং লাস্টে 1-2 লাইন কি লিখবে, সো গভর্নমেন্টের এটা নিয়ে কি স্টেপ নেওয়া উচিত, এটা লিখে শেষ করে দিবে। আসলে কি এভাবে শেষ করবা? আমি প্রথমেই বলেছি তোমাদের প্রতিটা টপিকে বলি রিটেনের, তুমি HSC পরীক্ষা দিচ্ছ, তুমি ক্লাস 3, 4, 5 এর মতো ইংলিশ ল্যাঙ্গুয়েজ ইউজ করলে তোমাকে কিন্তু টিচার মার্কস দিবেন না, তাই না? সিম্পল। কারণ ওনারা তোমাদের থেকে এক্সপেক্ট করেই একটা স্ট্যান্ডার্ড মানের ইংলিশ, তুমি 10 বছর ইংরেজি পড়েছো, সো সেরকম একটা এক্সপেক্ট করে। সো প্যারাগ্রাফ হুট করে তুমি শেষ করে দিবা, কনক্লুশন দিয়ে দিবা যে the government should take necessary steps regarding this, এটা লিখে তুমি শেষ করে দিলা প্যারাগ্রাফ, তাহলে কিন্তু তুমি মার্কস পাবা না, ঠিক আছে? মার্কস হয়তো পাবা, অনেক এভারেজ একটা মার্কস পাবা। সো তুমি নিজের মতো করে প্রতিটা টপিক টেস্ট পেপার অ্যানালিসিস করবা, দেখবা কোন টপিকগুলো বেশি আসে, যেমন ডাউরি সিস্টেম, স্মোকিং বা ড্রাগ অ্যাডিকশন ইত্যাদি, এগুলো বেশি আসে। আমি সাজেশন নিয়েও কথা বলবো। এগুলো যেহেতু বেশি আসছে, তুমি এগুলোর একটা টেমপ্লেট নিজের মাথার মধ্যে সাজাবা, ঠিক আছে? তুমি কনক্লুশনে কি দিতে পারো, কি কি পয়েন্ট ওয়াইজ সাজাবা, একদম মুখস্থ ঠোঁটস্থ করবা এটা বলছি না, পয়েন্ট ওয়াইজ তুমি সাজাবা যে তুমি আসলে কোন পয়েন্টগুলো তুলে ধরবা, কনক্লুশনে কি লিখবা, ইন্ট্রোতে কি লিখবা। ইন্ট্রো এবং কনক্লুশন যে কোনো রিটেন ফরম্যাটে, মানে রিটেন টপিকে ইন্ট্রো এবং কনক্লুশন কিন্তু অনেক বড় একটা রোল প্লে করে, এটা মনে রাখবা। ওকে, এই পাঁচটা নিয়মে আমরা কজ অ্যান্ড ইফেক্টস প্যারাগ্রাফ আমি তোমাদের মোটামুটি বোঝানোর চেষ্টা করলাম যে কোন কোন লেন্স থেকে চিন্তা করবা, কোন কোন লেন্স থেকে লিখবা। এরপরে যে ব্যাপারটা আসছে, তোমরা অনেকেই যেটা বলো সাজেশন, ঠিক আছে? সাজেশন, এই সাজেশন ব্যাপারটা নিয়ে আমি কথা বলবো। দেখো, তোমাদের টেস্ট পেপার এবং বিভিন্ন কলেজের টেস্ট পরীক্ষার যদি প্রশ্নগুলো অ্যানালিসিস করা যায়, তাহলে দেখবা যে এই যে 12টা দেখতেছো না, এই 12টা খুব বেশি আসে। যদিও কোভিড-19 প্যান্ডেমিক মাঝে একটু কম ইম্পর্টেন্ট ছিল, বাট এটা কিন্তু প্রভাব আরো বাড়তেছে। সো এটার কজেস এন্ড ইফেক্টস কিন্তু আবার চলে আসতে পারে। এই যে HSC 25-এর আগেই কিন্তু এটার আবার দেখা যাচ্ছে, আনাগোনা দেখা যাচ্ছে। সো এটাও কিন্তু এখন পড়তে হবে। আমি তোমাদের একটা লাইভ ক্লাস নিয়েছিলাম এটার উপরে, তখন বলেছিলাম যে কোভিড-19 আর আসার চান্স নাই, কিন্তু এখন আর বলতে পারছি না যে এটার আসার চান্স নাই। ডাউরি সিস্টেম, যৌতুক প্রথা, আর্লি ম্যারেজ, বাল্যবিবাহ, gender discrimination, cultural assault, price hike, environment pollution, deforestation, climate change, COVID-19, traffic jam, এটা কিন্তু খুব important. Traffic jam, load shedding, ঠিক আছে, কমন কমন কিছু প্রবলেম, এগুলোই বারবার আসে ঘুরে ফিরে ঘুরে ফিরে। তারপরে স্মোকিং বা ড্রাগ অ্যাডিকশন, এটাও আমি বলেছিলাম তোমাদের অলরেডি। এই ব্যাপারগুলো কিন্তু খুব ভালো মতো খেয়াল রাখবে, ঠিক আছে। এবং তুমি প্রতিটা টপিক যে সাজেশনগুলো দিয়েছি, তুমি টেস্ট পেপার থেকে যেগুলো মনে হবে ইম্পর্টেন্ট, তুমি কি করবা, প্রতিটা টপিক লিখবা, কজেস একটা টেবিল করবা, নোট করবা যে এই টপিকের কজে তুমি কি কি লিখবা এবং ইফেক্টে কি কি লিখবা। ধরো কি বলে স্মোকিং এর কজ কি কি হতে পারে বলতো? এটা হইতে পারে যে বন্ধুদের সাথে আনাগোনা, ওই রকম ফ্রেন্ডদের সাথে মেশা। তারপরে আর কি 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 হতে পারে, যে কম বয়সে প্যারেন্টসের নজরদারির বাইরে থাকা, প্যারেন্টসের অমনোযোগিতা, তাই না, এইরকম বিভিন্ন কারণ হতে পারে। ওকে, মোটামুটি আমরা কজ এন্ড ইফেক্টস প্যারাগ্রাফের একটা ধারণা পেলাম যে আসলে কিভাবে লিখবো। বেসিক্যালি তোমাকে প্যারাগ্রাফ লেখার যদি একটা ধারণা চাইতে হয়, মানে চাও যদি, তাহলে ভিডিওটা আমি লিঙ্কে দিয়ে দেবো, একদম বেসিক প্যারাগ্রাফ লেখার স্টাইলটা। বাট কজ এন্ড ইফেক্টস তুমি কিভাবে লিখবা, কোন কোন লেন্স থেকে চিন্তা করবা, কোন কোন আঙ্গিক থেকে দেখবা বিষয়টাকে, এটা কিন্তু আমি তোমাদের অলরেডি বলে দিয়েছি। সো তুমি চেষ্টা করবা এবং প্র্যাকটিস করবা, এবং খুবই হাইলি ইফেক্টিভ হবে যদি তুমি প্রতিটা টপিক ওয়াইজ নোট করো যে এই টপিকের কজগুলো এটা, ইফেক্টগুলো এটা, ডাউরি সিস্টেমের কজ এটা, ইফেক্ট এটা, আর্লি ম্যারেজের কজ এগুলো, ইফেক্ট এগুলো। এভাবে যদি নোট করে রাখো, তোমার মাথায় যদি পয়েন্টগুলো থাকে, তোমার প্যারাগ্রাফ অনেক এনরিচড হবে আলটিমেটলি। সো প্যারা না নিয়ে প্র্যাকটিস করতে থাকো, বেশি বেশি টেস্ট পেপার অ্যানালিসিস করো এবং টপিকগুলো খেয়াল করো। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।